আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদেরকে এখন দেখাবো যে একটা প্রফেশনাল ভাবে একটা কীভাবে ফেসবুক পেজ খুলবেন। অনেকে কনফিউজে আছেন যে প্রোফাইলে ইনকাম বেশি নাকি ফেসবুক পেজ ইনকাম বেশি। আসলে প্রোফাইল থেকে বেশি ইনকাম হয় না, ফেসবুক পেজ খুলে ইনকাম করতে। তবে অনেকে আছে ফেসবুক পেজ খুলতে পারেন না। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য, কীভাবে ফেসবুক পেজ খুলবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিও দেখবেন আর আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে শেয়ার করে রাখবেন। তবে কীভাবে আপনারা একটি প্রফেশনালভাবে ফেসবুক পেজ খুলবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে।
প্রথমে আপনি ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। ফেসবুক প্রোফাইলে যাওয়ার পর তারপর নিচে স্ক্রল করে এখানে পেজ নামে একটা অপশন আছে, দেখবেন এই যে পেজে ক্লিক করবেন। আমার অলরেডি একটা পেজ খোলা আছে, একটা পেজ খুলে আপনাদের দেখাবো। ক্রিয়েট পেজে ক্লিক করবেন। ক্রিয়েট পেজে ক্লিক করার পর এখান থেকে আপনার প্রফেশনালে ক্লিক করবেন। পার্সোনাল দুই পার্সোনাল হয়ে যাবে, প্রফেশনালে ক্লিক করবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনার পেজের একটি নাম দিবেন। এখানে আমি একটি আপাতত দিচ্ছি আর কি আপনাদের বোঝানোর জন্য। আমি এই চ্যানেলটা খুলছি আর কি, এই চ্যানেলটি প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যে কোনো একটা প্রমোশন দিয়ে দিবেন। আমি একটা দিয়ে দিব, দেখেন আপনারা আপনার যেটা ইচ্ছা সেটা দিবেন, আপনাদের যেটা ইচ্ছা সেটা দিতে পারবেন, সমস্যা নেই। আমি একটা দিয়ে দিচ্ছি। এবার ক্রিয়েটে ক্লিক করবেন। তারপর এখানে আপনার জেনারেল বায়ো একটা দিয়ে দিবেন, আপনার যেটা মনে করে সেটা দিবেন, সমস্যা নেই। আমি একটা দিয়ে দিলাম জেনারেল বায়ো। জেনারেল বায়ো দেওয়ার পর তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, জাস্ট আপনার ফেসবুক পেজ করা হয়ে গেছে। এটা আমার নতুন ফেসবুক পেজ, সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। এটার মধ্যে আমার আপনার সব ভিডিও দেওয়া হবে। এখান থেকে একটা প্রোফাইল পিকচার দিয়ে দিবেন, সিম্পল ব্যাপার। প্রোফাইল পিকচার দিবেন, ব্যাকগ্রাউন্ড প্রোফাইল পিকচার দিতে পারবেন, সমস্যা নয়। আমি একটা প্রোফাইল পিকচার অ্যাড করলাম। তারপর নেক্সটে ক্লিক করে একটু ওয়েট করবেন, নেটের একটু প্রবলেম। তারপরে এখান থেকে আপনার 1000 ফ্রেন্ডকে ইনভাইট করে দিবেন। আপনার আগের থাকা প্রোফাইলে যে ফ্রেন্ডগুলো আছে সবাইকে একসাথে ইনভাইট করে দিবেন। তারপর ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আপনার একটু অপেক্ষা করবেন।
এই যে আমার পেজ খোলা হয়ে গেছে। এবার দিয়ে আপনারা ফেসবুক পেজ খুলতে পারবেন। এই যে আমার পেজ সম্পূর্ণ খোলা হয়ে গেছে। এখানে আপনার ওয়েবসাইট লিঙ্ক, ফেসবুক, এখানে অনেক লিঙ্ক দিয়ে অ্যাড করতে পারবেন। ফোন নাম্বার, জিমেল, এগুলো অ্যাড করলে আপনার ফেসবুক পেজটা নিরাপদ থাকবে, কোনো হ্যাকার অ্যাড করতে পারবে না। এগুলো অ্যাড করে নেবেন ইচ্ছে মতো। ইমেল, ফোন নাম্বার আপনার পেজের জন্য ভালো হবে। আপনার পেজ রেজিস্টার হলেও ফোন নাম্বার দিয়ে আবার সেটা উঠে আনতে পারবেন, সমস্যা নেই।